গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখো, সকাল সকাল একদম পুজো করে নিয়েছি। আজ একটা জায়গায় যাব, আর সেটা তোমার সাথে শেয়ার করবো না তা তো হয় না, অবশ্যই শেয়ার করবো। তো চট করে আগে অন্য অন্য কাজটা সেরে নিই, তারপর তোমার সাথে আমি গল্পটা করতে থাকবো, কাজও করবো গল্পও করবো যে কোথায় যাচ্ছি, কেনই বা যাচ্ছি। রান্না অনেকটা এগিয়ে গেছে, কাঁচকলা ভাজা করেছি, অল্প পুঁই ছিল, কুমড়ো ছিল, সবজিটা রান্না করেছি। কারণ সবজিগুলো ফ্রিজে রেখে যাবো না, ওই জন্য দুদিন ধরে সবজি আনাইনি। যে আমি জানতাম যে আজকে কলকাতা যাবো, তাহলে সবজিটা ফালতু ফ্রিজে থাকলে সব অনেক সময় নষ্ট হয়ে যেত। ফিরে আসার পরে আর আমাদের তো এখানে সব টাটকা পাওয়াই যায় বাজারে, তো সেটা বাসি করার মানে হয় না। অল্প স্বল্প যা ছিল সব বের করে নিয়েছি। এখানে ফ্রিজে একটা রুটি ছিল, আমি রেখে দিয়েছি আমার পায়রাগুলোর জন্য। আর এই যে এনেছে চিকেন, চিকেনটা আমি অল্প করে আনিয়েছি, যেহেতু আজ রাত্রেবেলা যাবো জেগে, তাহলে রাত্রেবেলার জন্য আর রাখবো না, একটুখানি যা আছে অল্প করে এটা খেয়ে নেবো, এক দু পিস ছেলের জন্য থাকে থাকবে। তো চলো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর রান্নাটা এবার এটা হলেই হয়ে যাবে। সাড়ে বারোটার মতো বেজে গেছে, এই মাত্র চিকেনটা নিয়ে এলো। আর মাংসের কালারটা ভালো হয়েছিল বল বেটা। ও কি হয়েছে রে মাংসটা। আজকে পরিবেশনায় আমার ছেলে, গুণধর ছেলে, কাকে কি দিবে বুঝতে পারছে না। আগে ঝোলটা তুলে দিই নাকি। আর এখানে আমি রাত্রে একটু রুটি সবজি নিয়ে যাব, বাস যেখানে দাঁড়াবে সেখানে খেয়ে নেবো মাঝখানে।
বাকি ঝোলটা আমার এবারে, বাকি ঝোলটা আমার।
হ্যাঁ বল। হ্যাঁ তো তো সেই জন্য একটুখানি সবজি বানাচ্ছি, আলু দিয়ে সবজিটা বানাচ্ছি, আলু সয়াবিনে বানাচ্ছি।
বাপি দেবো কেমন ভাসিয়ে দিচ্ছে।
বাপিকে দে না, দে বাপি যেরকম খায় দে। হ্যাঁ দেখো ছেলে কি করছে দেখো, গায়ে ঠেকাস না বেটা থালাটা। তো চলো এটা রান্নাটা সেরে নিয়ে এবার এটা হয়ে গেছে। আমি একটু আলু সেদ্ধ করে রেখেছি, অল্প দুটো পটল ছিল সেটাও দিয়ে দিয়েছি। একদম শুকনোভাবে ড্রাই ফ্রাই করে করবো সবজিটা। একটুখানি আলুটা একটা তেলে একবার নেড়ে নিয়েছিলাম, দিয়ে সবজিটা সেদ্ধ করে নিয়েছি। আর দুটো মাত্র পটল ছিল, ওটা মিশিয়ে দিলাম, ফালতু পটলগুলো ঘরে থেকে নষ্ট হয়ে যেত। আর সয়াবিন তো দিয়েছি, সেটা একদম শুকনো করে করবো, যেন বাগে ব্যাগে নিয়ে গেলে বড় ঝোল টোল পর একা একা কাণ্ড হয়ে যায়। বাবা দারুণ হয়েছে, হোটেলের মতো সাজিয়েছিস রে, পুরো মতো হোটেলের খাবার। যা থালাটা রাখ ওখানে,
আপনার বারোটা বাজিয়ে গেল।
হাতটা লাগছে। চলো কড়াই খালি, মাংস আর রাখলাম না। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে। আর এটাকে এবার গ্যাসটা বন্ধ করে গ্যাস ফ্যাস মুছবো, খাওয়া দাওয়া করবো। তারপরে এখনও ব্যাগ গুছোইনি, সব থেকে বড়ো কাজ এটা, ব্যাগটা গুছোবো। এটা দারুণ হয়েছে। আর গ্যাসটা কমিয়ে আর আসছে কমানো তো আছে, ঢাকা একটু দিয়ে দিই। এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো রাস্তাতে মানে খাবারটা নিয়েছি, এগুলোর মধ্যে খাওয়া হয়। জামবাটিটা কি সুন্দর হয়েছে, পাতা জামবাটি। দিস না গোটা দিয়ে জামবাটি পারবি বেটা? হ্যাঁ ঠিক আছে, আর গোটা দিয়ে জামবাটি পারবি তো?
বাপি এখন আছে।
এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো রান্না কী হয়েছে সেটা তোমরা দেখেই থাকবে। তো এটা শর্ট ভিডিওর জন্য আমি থালাটা সাজিয়ে নিচ্ছি অবশ্যই। তো এখানে যা কিছু ছিল শসা, পেঁয়াজ, এটা তখন মাস্ট হয়েছে। শসাটা আমি ভাতের সাথে খাই, সেটা তোমরা সকলেই জানো। আর করেছিলাম একটু কুমড়োর সবজি, সেটাও নিয়ে নিলাম। আর আজকে একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করবো, এখন ব্যাগ গুছিয়ে নিই, ব্যাগ ট্যাগগুলো গুছাবো। আর একটুখানি রেস্টও নিতে হবে, যেহেতু নাইট বাসে যাবো, একটু হয়রানিটা তাহলে বসে যাবে না যদি একটু, তবুও স্লিপার স্লিপার নিয়েছি অবশ্য, একটু শুয়ে বসে যেতে পারবো। তো স্লিপারে যেতে আমার বেশি ভালো লাগে, নিচে হলে পাটা রাখার খুব অসুবিধা হয়, বসে বসে যাওয়া যায় না গোটা রাত। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই চট করে। এখানে যে দুধটা ছিল ওটা ছানা করে নিলাম, একদম ধোঁয়া উঠছে। এখন বাজে পাঁচটা, আমাদের আগামীকাল সোমবার, তো যেহেতু সোমবারটা করি আমি, ওখানে তো কিছু বাইরে খেতে পারবো না, ওই জন্য আমি ছাতু নিয়ে নিলাম, ছাতু শরবত খাবো বলে। আর এখানে কিছু আমি বিস্কিটস নিয়ে নিয়েছি অনেক রকমের, সেই বিস্কিটসগুলো খাওয়াবে টুকটাক। আর আমি ফলমূল তো ওখানে কিনে নেবো, ফলটা পাবো। তো আর একটা গ্লাস নিতে হবে, যেহেতু শরবতটা ছাতু শরবত গুলে খাবো বলে। তো চলো এবারে আমি টুকটাক রেডিটা হয়ে যায়, সাড়ে পাঁচটার মতো বেজেই গেছে। আমি একদম রেডি হয়ে গেছি। এখানে চাটা হোক, চাটা করে ওকে দিয়ে দেবো আর বেরোবো। আর তার আগে সন্ধ্যেটা অবশ্য দিতে হবে, চাটা করে আর সন্ধ্যেটা দেবো আগে। এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে, একদম অল্প তেল দিয়ে আমি বসিয়েছি প্রদীপটা, কারণ আমরা বেরোবো তো, তার মধ্যে যদি প্রদীপটা ঠান্ডা হয়ে যায় ঠিকই আছে, প্রদীপ জেলে নাকি বেরোতে নেই, তো সেই জন্য আমি একদম এক ফোঁটা তেল দিয়ে বসিয়েছি। তো প্রদীপটা টিম টিম করছে করুক। আর প্রদীপটা আমি হেলিয়ে রেখেছি, প্রদীপটাকে আমি একদম সোজা করে দিই, কারণ হেলিয়ে দেওয়ার জন্য তেলটা তো আগে দিকে এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখি মায়ের যা ইচ্ছা, জয় মা মহালক্ষ্মী। তো চলো এবার দুর্গা দুর্গা বলে বেরোবো। বেরিয়ে পড়লাম আমরা। তো ছেলেকে ব্যাগ দিয়ে স্কুটি দিয়ে পাঠিয়ে দিলাম বাস স্ট্যান্ডে, অনেকগুলো ব্যাগ ছিল, তাহলে আর তাড়াতাড়ি পৌঁছে যাবেও। আর একদম সময় হয়ে গেছে বাসটা, আমরা দু মিনিট দাঁড়াতেও পাবো না, হয়তো চলে আসবে। তো যাই হোক চলো, বাস যথারীতি টাইমে চলে এসেছে, সেম সেম সময়ে আমরা পৌঁছেছি। আর রাস্তায় যেতে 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 দেখছি কত ভোলে বাবার লাইন যাচ্ছে, দেখো সব জল ঢালতে যাচ্ছে। আজ তো রোববার, আর সোমবার দিন এরা সব কাছাকাছি মন্দিরে যার যেখানে পৌঁছবার গন্তব্য, যে যেখানে মন্দিরে ঠিক করেছে ঢালবে সেখানে গিয়ে সব ঢেলে দেবে। তো ভালো লাগছে সকলকে দেখে। আর ছোটো ছোটো বাচ্চাদেরকেও দেখছি দলের মধ্যে, এত এত বাচ্চারা এত এনার্জি পায় কী করে। আমার দিদির ছেলেরাও গেছে, আমি ফোন করে শুনলাম যে ওরাও নাকি গেছে। তো আমি সেটাই ভাবি যে ভগবানের ইচ্ছা হতো, এত দূরে দূরে সব যায় জল ঢালতে, কোথায় শুশুনিয়া পাহাড় বাঁকুড়া, সেখান থেকে সব এক্তেশ্বর আসে জল ঢালতে। এরা সব এদিকে এসেছে পরেশনাথে ঢালবে হয়তো, মুকুটমণিপুর পরেশনাথে মন্দির আছে সেখানেও ঢালতে পারে, বা বাঁকুড়ার এক্তেশ্বরে ঢালতে পারে, জানি না কে কোথায় যাবে। আর বাসের মধ্যেও অনেকে উঠে পড়েছে, দেখো বাসে আজ প্রচুর ভিড়, এরা নেমে যাবে, সব দাঁড়িয়ে রেডি হচ্ছে, এরা কাছাকাছি নেমে যাবে, সামনে পরেশনাথ মুকুটমণিপুরের মন্দির আছে সেখানে সব নামবে।
আজকে শুধু যত দূর যাচ্ছি শুধু ভোলে বাবার লাইন দেখতে পাচ্ছি, আর এত ভালো লাগছে। একটা যেটা ক্যামেরায় ক্যাপচার করার জন্য আমার রেডি হলাম সেটাই পেলাম না। দুদিকে ছটা ছটা করে বারোটা হাঁড়ি নিয়েছে, আর কাঁধের মধ্যে পুরো বাঁকটা বসিয়েছে, তার যাচ্ছে। আর পাশে দুটো বডিগার্ড আছে অবশ্য, যাতে কিছু অসুবিধা হলে তারা হেল্প করতে পারে। তো এরকম ব্যাপার। এখানে তো খাওয়া দাওয়া চলছে মন্দিরে, অনেকটা অনেকগুলো মন্দিরে দেখলাম যেখানে এরা খাচ্ছে, রেস্ট নিচ্ছে। তো চলো আমরা মাঝখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর এখন আমরা পৌঁছে গেছি কলকাতা। বাস থেকে নেমে গেছি, আর এখানে আমরা একটা ক্যাব বুক করে নিয়েছি হোটেল পর্যন্ত যাবো বলে। হোটেলে হোটেলে ফোন করা ছিল, সেই হোটেলে গিয়ে উঠবো। তো বেশ ভালো লাগছে কলকাতা আসতে, কার না ভালো লাগে বলো? আমার তো বেশ ভালো লাগে, আলোয় ঝলমল করছে। এখন বাজে মনে মোটামুটি সাড়ে চারটা মতো। তো হোটেলে ফোন করা আছে, অসুবিধা হবে না, গিয়ে একটুখানি ফ্রেশ হবো। সকাল থেকে তো আবার কাজে বেরোবো। বিশেষ করে কয়েকটা কাজ নিয়ে এসেছি আমরা, এবার ঘুরতে না শুধু কাজেই এসেছি। তো চলো আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আগামীকাল থেকে আশা করি আরও ভালো লাগবে কলকাতার ব্লগ। তো ভালো থেকো।